আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, গোমাতা হত্যা রোধে কাছাড়ের বিভিন্ন থানায় স্মারকপত্র বজরং দলের। আসন্ন ঈদ উপলক্ষে গোমাতা হত্যা রোধে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করল বিশ্ব হিন্দু পরিষদের অন্যতম আয়াম বজরং দল। শনিবার বজরং দল পশ্চিম কাছাড় জেলা কমিটির পক্ষে কাছাড় জেলার কাটিগড়া থানা, কালাইন থানা, বড়খোলা থানা, বাঙ্গারপাড়, বিহাড়া আউটপোস্টে পৃথক পৃথক স্মারকপত্র প্রদান করেন জেলা সংযোজক বৈভবনাথ, জারাইলতলা খণ্ড সংযোজক সন্দীপন চক্রবর্তী, বিশ্ব হিন্দু পরিষদ জেলা সহসভাপতি অশোক কুমার দাস প্রমুখ। স্মারকপত্রে তারা দুই হাজার একুশ সালের তেরো আগস্ট জারি হওয়া কেটল আইনে যে কোনো মন্দিরের পাঁচ কিলোমিটার ব্যাসার্ধে গবাদি পশু হত্যা করা নিষেধের কথা উল্লেখ করা হয়েছে, সে কথা মনে করিয়ে দেন। তাই আইনের উল্লঙ্ঘন যাহাতে না হয়, আইন শৃঙ্খলার যাহাতে কোনো অবনতি না ঘটে, এর জন্য প্রশাসনের দৃষ্টি কামনা করেন। তারা আরও উল্লেখ করে বলেন, গরুকে সনাতন ধর্মাবলম্বীরা গোমাতা হিসেবে গণ্য করেন, তাই তাদের গোমাতাকে হত্যা না করার বিনম্র অনুরোধ জানান ভিএইচপি কর্মকর্তারা। তারা আরও বলেন, পরিষদ কোনো ধর্মের বিরুদ্ধে নয়, তাই ইসলাম ধর্মাবলম্বীদের ঈদও যেন শান্তিপূর্ণ এবং আনন্দে কাটে এমন আশা করেন কর্মকর্তারা। এদিন স্মারকপত্র প্রদানের সময় উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ আসাম প্রান্ত প্রচার ও প্রসার প্রমুখ সমীন্দ্র পাল, বজরং দলের প্রকাশ দাস, রিপন দাস সহ অন্যরা উপস্থিত ছিলেন। অপরদিকে পঞ্চায়েত পুনর্গঠনের শীঘ্রই বিজ্ঞপ্তি, ইভিএমের বদলে ব্যালটে ভোট, দলীয় প্রতীক চিহ্ন থাকবে না, চালু হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মহিলা সংরক্ষণ, সংশোধিত আইনে পঞ্চায়েত নির্বাচন, একে ডিলিমিটেশনের প্রভাব তার উপর সংশোধিত পঞ্চায়েত আইন। তাই আগামী নভেম্বরে অনুষ্ঠেয় পঞ্চায়েত নির্বাচন যথেষ্ট আকর্ষণীয় হতে যাচ্ছে। সংশোধিত পঞ্চায়েত আইন অনুযায়ী দলীয় প্রতীক চিহ্ন ছাড়াই হবে গ্রাম পঞ্চায়েত ও আঞ্চলিক পঞ্চায়েতের নির্বাচন। তাছাড়া পঞ্চায়েতের তিন স্তরেই মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে পঞ্চাশ শতাংশ আসন। সংশোধিত আইন অনুযায়ী যদিও ইভিএমে ভোট গ্রহণের কথা ছিল পঞ্চায়েতে, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না কমিশনের পক্ষে, তাই এবারও ব্যালটই হবে পঞ্চায়েত ভোট। রাজ্য সরকার ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে নভেম্বরে পঞ্চায়েত ভোট আয়োজনের, সেই লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে রাজ্য নির্বাচন কমিশন। কিন্তু পঞ্চায়েতের নির্বাচন করানোর আগে গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ কেন্দ্রগুলির সীমানা পুনর্নির্ধারণ করা হবে। ডিলিমিটেশন প্রক্রিয়ায় বিধানসভা, লোকসভা কেন্দ্রগুলির সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে, সেই অনুযায়ী ত্রিস্তরীয় পঞ্চায়েতের কেন্দ্রগুলির সীমানাও পুনর্নির্ধারণ করতে হবে।
রাজ্য সরকার শীঘ্রই সেই কাজে হাত দিচ্ছে। মন্ত্রিসভার আগামী বৈঠকের পরে পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে নোটিফিকেশন জারি করতে পারে সরকার। আগামী বুধবার মন্ত্রিসভার বৈঠক হতে পারে, তাই এরপরই জারি হবে নোটিফিকেশন। পঞ্চায়েতের কেন্দ্রগুলির সীমানা পুনর্নির্ধারণের জন্য জেলা স্তরে গঠিত হবে কমিশন। জেলা শাসককে চেয়ারপারসন করে কমিশনের সদস্য সচিব হলেন জেলা পরিষদের মুখ্য কার্যবাহী অফিসার। তাছাড়া জেলা নির্বাচনী অফিসার হবেন কমিশনের সদস্য। নোটিফিকেশন জারি করে কমিশনের হাতে পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণের দায়িত্ব দেবে সরকার। পঞ্চায়েতের কেন্দ্রগুলির সীমানা পুনর্নির্ধারণের রূপরেখা প্রস্তুত করে রেখেছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগ। সরকারি সূত্রে খবর, জনসংখ্যার ভিত্তিতেই হবে পঞ্চায়েত কেন্দ্র পুনর্গঠন। জনসংখ্যা অনুযায়ী জেলাগুলিকে তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করা হবে। অধিক জনসংখ্যা থাকা জেলাগুলিকে রাখা হবে এ ক্যাটাগরিতে। তুলনায় কম জনসংখ্যা থাকা জেলাগুলি থাকবে বি ক্যাটাগরিতে। কম জনসংখ্যা থাকা জেলাগুলিকে রাখা হবে সি ক্যাটাগরিতে। সেই অনুযায়ী ধুবড়ী, নগাঁও, করিমগঞ্জ, শিলচর ইত্যাদি জেলা থাকবে এ ক্যাটাগরিতে। সেই সব জেলায় পঞ্চায়েত কেন্দ্রগুলি পুনর্গঠিত হবে দশ হাজার দুইশো থেকে তেরো হাজার আটশো জনসংখ্যা নিয়ে। বি ক্যাটাগরিতে থাকবে শিবসাগর, জোরহাট ইত্যাদি জেলা। সেই সব জেলায় পঞ্চায়েত কেন্দ্র পুনর্গঠিত হবে আট হাজার পাঁচশো থেকে এগারো হাজার পাঁচশো জনসংখ্যা নিয়ে। সি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত হবে জনসংখ্যার দিক থেকে নিম্নে থাকা চড়াইদেবের মতো জেলা। সেই সব জেলায় ছয় হাজার থেকে নয় হাজার দুইশো জনসংখ্যা নিয়ে পুনর্গঠিত হবে পঞ্চায়েত। তাছাড়া পঞ্চায়েতের সীমা বিধানসভা কেন্দ্রের মধ্যে সীমাবদ্ধ থাকবে। জেলার সীমানার মধ্যে থেকে পুনর্গঠিত বিধানসভা কেন্দ্রের সীমানা অতিক্রম করবে না। সরকারি সূত্রে খবর, প্রশাসনিক সুবিধার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংশোধিত পঞ্চায়েত আইন অনুযায়ী হবে এবারের পঞ্চায়েত ভোট। আইন সংশোধন করে গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত পর্যায়ে দলীয় প্রতীক চিহ্নের ব্যবহার বন্ধ করা হয়েছে। ফলে প্রতীক চিহ্ন ছাড়াই রাজনৈতিক দলগুলি এবার নামবে পঞ্চায়েত ভোটে। পঞ্চাশ শতাংশ কেন্দ্রে মহিলার জন্য সংরক্ষণও চালু হবে এবারের নির্বাচন থেকে। কিন্তু ইভিএমে পঞ্চায়েত ভোট করানোর সিদ্ধান্ত এবার কার্যকরী করা সম্ভব হচ্ছে না রাজ্য নির্বাচন কমিশনের পক্ষে। পঞ্চায়েত আইন সংশোধন করে ইভিএমে ভোট করানো বাধ্যতামূলক করা হয়েছে। কিন্তু রাজ্য নির্বাচন কমিশন সূত্রে খবর, পঞ্চায়েত ভোট করাতে প্রায় এক লক্ষ ভোটিং মেশিনের প্রয়োজন হবে। প্রতিটি কেন্দ্রে তিনটি করে মেশিন থাকবে। গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদের জন্য বিভ্রাট সামলাতে হাতে মজবুত রাখতে হবে পর্যাপ্ত সংখ্যক ইভিএম। এক লক্ষ ইভিএম কিনতে বিশাল অঙ্কের টাকার প্রয়োজন, কিন্তু রাজ্য সরকার এখনও সেই অর্থ মঞ্জুর করেনি। অন্য কোনো রাজ্য এত বিশাল সংখ্যক ইভিএম দিতে পারছে না। ফলে ব্যালটে পঞ্চায়েত ভোট করানোর সিদ্ধান্ত মোটামুটি পাকা করে নিয়েছে নির্বাচন কমিশন।
অপরদিকে সড়ক রেলপথে ফের বিচ্ছিন্ন বরাক, লুমসুলুঙ্গে রাস্তার উপর প্রবল জলস্রোত, পঞ্চম দিনেও পরিস্থিতি আরও অবনতি। প্রকৃতির উষ্ণতায় ফের একবার রেল সড়ক দুই পথেই বিচ্ছিন্ন বরাক। শুক্রবার রাতে এবং শনিবার ভোরে পাহাড় অঞ্চলে প্রবল বৃষ্টিপাত হওয়ার ফলে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ডিমা হাসাওয়ের হারাঙ্গাজাওয়ের রেল ট্র্যাকে দশ এবং ছয় নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের লুমসুলুঙ্গে পাহাড়ি জলধারা রাস্তার উপর নেমে আসায় বন্ধ হয়ে পড়ে দুটি পথ। শিলচর হাফলং রোডেও ঘটেছে ভূমিধসের ঘটনা, ফলে পুরো যোগাযোগ বিচ্ছিন্ন বরাক উপত্যকা ত্রিপুরা মিজোরাম। বৃষ্টির মরশুম শুরু হওয়ার পর থেকেই সড়ক এবং রেল দুই পথে দেশের অন্যান্য অংশের সঙ্গে বারবার যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুরের একাংশ। শনিবার তৃতীয়বারের মতো সড়ক এবং রেলপথে দেশের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন হল বৃহত্তর এই অঞ্চল। এমনিতেই গত পাঁচ দিন থেকে এক অনিশ্চিত যাত্রাপথ হয়ে দাঁড়িয়েছিল ছয় নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের রাতাচড়া থেকে সোনাপুর অংশ। কোনো মতে ঝুঁকি নিয়ে যাত্রীবাহী ছোট গাড়িগুলি চলাচল করলেও পণ্যবাহী লরিগুলি প্রায় বন্ধ ছিল। যাত্রীবাহী ছোট গাড়িগুলি চলাচল করলেও কোনো কোনো সময় তীব্র যানজটে আটকে গিয়ে পুরো রাত কাটাতে হয়েছে যাত্রীদের। এই কদিনে এমন তিক্ত অভিজ্ঞতা অর্জন করা লোকের সংখ্যা নেহাত কম নয়। রাস্তার বেহাল অবস্থার জন্য স্থানে স্থানে যানবাহন দুর্ঘটনাগ্রস্ত হওয়া সহ গর্তের মধ্যে লরি ফেসে যাওয়ার ফলে পণ্যবাহী লরিগুলিকে দু তিন দিন রাস্তায় আটকে থাকতে হচ্ছে। এই অবস্থার উন্নতি হওয়ার আগেই গুদের উপর বিষ ফোড়ার মতো শনিবার ঘটে যায় রাস্তার উপর পাহাড়ি জলস্রোত নেমে আসার মতো ঘটনা। আর এতে মুহূর্তের মধ্যে পুরোপুরি থমকে যায় গুরুত্বপূর্ণ এই রাজপথ। প্রাপ্ত খবর মতে শুক্রবার রাতে এবং শনিবার ভোরে প্রবল বৃষ্টিপাতের ফলে এদিন সকালে পাহাড় থেকে তীব্র বেগে রাস্তার পর নেমে আসতে শুরু করে পাহাড়ি জলধারা, সঙ্গে পাথর আর কাদামাটি, আর এতে পুরোপুরি বন্ধ হয়ে পড়ে যান চলাচল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, উঁচু পাহাড় থেকে প্রবল বেগে নেমে আসা জলস্রোতের ফলে ওই স্থানের রাস্তার একাংশ ভেঙে যাওয়ার পাশাপাশি বিস্তর ক্ষতিগ্রস্ত হয়েছে ওই অংশ। শেষ খবরে জানা গেছে, দিনভর বৃষ্টিপাত না হওয়ায় বিকেলের দিকে জলস্রোত কমে যায়। মেঘালয় প্রশাসনের তৎপরতায় ঝুঁকি নিয়ে কিছু ছোট গাড়ি পারাপার করতে শুরু করেছে, তবে পণ্যবাহী লরির যাতায়াত প্রায় বন্ধ রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে এনএইচআইডিসিএল। সূত্র মতে শনিবার পঞ্চম দিনেও রাতাচড়া থেকে সোনাপুর পর্যন্ত ভারী যানবাহনের দীর্ঘ লাইন লেগে রয়েছে। যানবাহন দুর্ঘটনাগ্রস্ত হওয়া, গর্তে ফেসে যাওয়ার ঘটনাও লেগেই রয়েছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ঈদের দিন বাড়ি পৌঁছতে পারবেন কিনা এ নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছেন বহু চালক। চালকদের মধ্যে দেখা দিয়েছে খাদ্য সংকট, চড়া দামে বিকোচ্ছে বিভিন্ন খাবার সামগ্রী। একটি সিদ্ধ ডিম বিশ টাকা, পাঁচ টাকার বিস্কুটের প্যাকেট দশ টাকা বিকোচ্ছে। আটকা পড়া যাত্রীদের এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দিতেও চড়া ভাড়া নিচ্ছেন একাংশ লোক।
একদিকে গুয়াহাটির সঙ্গে বরাকের সড়ক যোগাযোগের প্রধান পথ ছয় নম্বর জাতীয় সড়কের বেহাল অবস্থা, অন্যদিকে শিলচর হাফলং রোড এবং রেল রুটও অনিশ্চিত হয়। বরাক যেন অবরুদ্ধ উপত্যকায় পরিণত হয়েছে। বৃষ্টিপাত অব্যাহত থাকলে পরিস্থিতির আরও অবনতির আশঙ্কা রয়েছে। অপরদিকে শান্তিপূর্ণভাবে ঈদ উজ্জোহা উদযাপন করতে করিমগঞ্জ জেলা প্রশাসনের বৈঠক, গুজব না ছড়াতে, অবাঞ্ছিত দৃশ্য পোস্ট না করতে আহ্বান। করিমগঞ্জ জেলায় আসন্ন ঈদ উজ্জোহা উৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে করিমগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে শনিবার করিমগঞ্জ জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে অতিরিক্ত জেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক, অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস, অতিরিক্ত পুলিশ সুপার অমৃতরাজ চৌধুরী সহ জেলার বিভিন্ন ঈদগাহ ও মসজিদ কমিটির কর্মকর্তারা অংশগ্রহণ করেন। এতে করিমগঞ্জের সার্কল অফিসার জয় ক্রিস্টিনা বিগত বছরের ঈদ উজ্জোহা উৎসব উদযাপনের জন্য গ্রহণ করা বিভিন্ন সিদ্ধান্তের কার্যসূচি পাঠ করেন। বৈঠকে অংশগ্রহণ করে জেলা শাসক বলেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ঈদ উজ্জোহা উৎসব অনুষ্ঠিত করতে সবাইকে নিয়ম নীতি মেনে চলতে হবে। এতে তিনি কুরবানি কোনো প্রকাশ্য স্থানে না করতে আহ্বান জানান। পাশাপাশি তিনি বলেন, কুরবানি যেখানে দেওয়া হবে এর আশেপাশে অবশিষ্ট বর্জ্য গভীর গর্ত খুঁড়ে ভালোভাবে পুঁতে ফেলতে হবে। এতে তিনি কুরবানির মাংস পরিবহন না করে ওই স্থানে নিজেদের মধ্যে বিতরণ করতে আহ্বান জানান। এতে বৈধ কাগজ থাকা কোনো পশু পরিবহনের যান সাধারণ জনগণকে বাধা না দিতে জেলা প্রশাসন থেকে আহ্বান জানানো হয়। এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য জেলা শাসক পুলিশ বিভাগকে নির্দেশ দেন। এদিনের বৈঠকে জেলা প্রশাসন থেকে এই উৎসব পালনে যাতে কোনো অবাঞ্ছিত পরিস্থিতির সৃষ্টি না হয় তার জন্য উপস্থিত সবাই সহ জেলাবাসীকে সতর্ক থাকতে আহ্বান জানানো হয়। পাশাপাশি কোনো ধরনের অবাঞ্ছিত ঘটনা ঘটলে তৎক্ষণাৎ নিকটবর্তী পুলিশ স্টেশনে জানাতে অনুরোধ করা হয়েছে। এতে করিমগঞ্জ জেলায় চব্বিশ ঘন্টা খোলা থাকা একটি কন্ট্রোল রুম রয়েছে। নম্বর হচ্ছে eight zero double nine double six double two seven five. এই নম্বরে আইন শৃঙ্খলাজনিত যে কোনো বার্তা প্রেরণ করা যেতে পারে। সভায় জেলাশাসক আরও বলেন যে ঈদ উজ্জোহা উৎসব পালনের সময় যাতে অন্য ধর্মাবলম্বী জনগণের ভাবাবেগে কোনো ধরনের আঘাত না আসে তার প্রতিও সবাইকে সতর্ক থাকতে হবে। সবাই ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং এ ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ধরনের কুরবানির দৃশ্য বা উস্কানিমূলক দৃশ্য পোস্ট না করতে আহ্বান জানানো হয়। এ থেকে গুজব ছড়িয়ে বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে। এর পরিপ্রেক্ষিতে জেলাশাসক এই বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে উপস্থিত সবাই ও জেলাবাসীর প্রতি আহ্বান জানান। এদিনের বৈঠকে ঈদ উজ্জোহা উৎসব যাতে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় তার জন্য ঈদগাহ কমিটিগুলির পক্ষ থেকে পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবী নিয়োগ করা হবে বলে জানানো হয়। পাশাপাশি ঈদগাহ কমিটির কর্মকর্তারা জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা কামনা করেন।
অপরদিকে নির্মাণের দুই বছরের মধ্যেই ধসে পড়ল সেতুর ওয়াল ও অ্যাপ্রোচ। করিমগঞ্জ জেলার পাথারকান্দির হাতিরগুলস্থিত গ্রামের পাকা সেতু ভেঙে পড়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ মতে, নির্মাণের মাত্র দু বছর অতিক্রান্ত হওয়ার আগেই সড়ক ও সেতু ধসে পড়েছে। স্থানীয় জনগণের অভিযোগের ভিত্তিতে শুক্রবার পাথারকান্দি ব্লক মণ্ডল বিজেপির সভাপতি শশীবাবু সিনহা সহ এক প্রতিনিধি দল সড়ক সহ সেতুটি পরিদর্শন করে বিষয়টি পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের নজরে আনেন। এলাকার জনগণ বলেন, নির্মাণ কাজ নিম্নমানের হয় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তারা অভিযোগ করেন, গর্ত না করে পিসিসি ঢালাইয়ের কাজ সেরে নেওয়ায় সেতুর ওয়াল সহ অ্যাপ্রোচ খসে পড়ছে। এতে আতঙ্ক বোধ করছেন এলাকাবাসী হাজার হাজার জনগণ। কেননা গুরুত্বপূর্ণ এই সড়কটি এই ভারত বাংলা সীমান্তবর্তী এলাকার প্রায় পঞ্চাশ হাজার মানুষ সহ সীমান্ত রক্ষার দায়িত্বে থাকা সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ানরাও প্রতিদিন ব্যবহার করেন। অতি শীঘ্রই সংস্কার করা না হলে বর্তমান বৃষ্টি ও বর্ষার সময়ে সড়ক সহ সেতুটি যে কোনো সময় বন্ধ হয়ে পড়ার আশঙ্কা থাকছে। এলাকার জনগণ সহ সীমান্তরক্ষী ও স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও যাওয়া আসা করতে সমস্যার সম্মুখীন হবেন তা আর বলার অপেক্ষা রাখে না। এলাকার জনগণ স্থানীয় সার্কল অফিসার, করিমগঞ্জের জেলা শাসক সহ পাথারকান্দির বিধায়কের আশু হস্তক্ষেপ কামনা করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।